হাই, আমি তাসকিনা ইসলাম। আমি এক্সেনটেক পিএলসিতে কাজ করছি। আমি দুটি সন্তানের proud mother. Motherhood journey is not all about giving a birth to a child. It's a whole process, it's a journey. So আমি এই জার্নিটি অনেক বেশি এনজয় করেছি। সেটির প্রধান হয়তো কারণ হতে পারে যে আমি লাইফ পার্টনার, আমার ইন-লজ অনেক বেশি সাপোর্টিভ ছিল। যেহেতু আমি একজন ওয়ার্কিং মাদার, সো আমার প্রথম বাচ্চার ক্ষেত্রে হয়তো অনেক চ্যালেঞ্জ ছিল যে আমি হয়তো ভয় পাচ্ছিলাম যে আমার ক্যারিয়ারটা হয়তো পজ হয়ে যেতে পারে। বাট আমার বাসার সবাই আমাকে বাচ্চা দেখার ক্ষেত্রে, তাদেরকে লালন পালন করা, তাদের স্কুল যাওয়া আসা করা, তাদের ইমোশনাল, সাইকোলজিক্যাল সব নিডগুলাকে দেখা, যে কারণে হয়তো আমার জার্নিটা অনেক বেশি স্মুথ হয়েছে। আমি মনে করি সব মাদেরই তাই হওয়া উচিত, কারণ একজন মা যখন মা, মেয়ে যখন মা হয় তখন তার সব কিছুতে তার আশেপাশে কারো সাপোর্ট লাগে, because তারও একটা ফিজিক্যাল, ইমোশনাল অনেকগুলো ট্রান্সফরমেশন হয়। তো সেই ক্ষেত্রে তার যদি লাইফ পার্টনার, তার যদি ফ্যামিলি তাকে সবসময় পাশে থাকে, সেই ক্ষেত্রে একটি শিশুর বিকাশের ক্ষেত্রেও সেটা সহায়তা করে। আমি এবং আমার হাজব্যান্ড দুজন পাশাপাশি তাদেরকে দেখেছি। সো এই জন্য হয়তো আমার জার্নিটা অনেক স্মুথ হয়েছে। আমি মনে করি প্রত্যেকটি ফ্যামিলিতেই তাই হওয়া উচিত, সেটি ওয়ার্কিং মাদার হোক অথবা সে হাউস ওয়াইফ হোক, কারণ এটি একটা মার ওপরে অনেক ইমোশনাল একটি জার্নি চলে। সো মার ফিজিক্যাল, ইমোশনাল অনেক কিছুই খেয়াল রাখতে হয়। বাচ্চাদের যেমন আমাদের খেয়াল রাখতে হয়, মাকেও রাখতে হয়। আমি হয়তো এনজয় করেছি, আমি চাই সবাই সেটা এনজয় করুক। আর মাদারহুড সেলিব্রেশন করাটা আমার মনে হয় প্রতিদিনই হওয়া উচিত। মাদেরকে সেই সম্মানটা দেওয়া উচিত। সব মাদেরকে হ্যাপি মাদার্স ডে উইশ করতে চাই। আর এই মহান উদ্যোগটির জন্য লঙ্কা বাংলাকে অসংখ্য ধন্যবাদ।